আসসালামু আলাইকুম। আ আমার একটা কোয়েশ্চেন ছিল।
ওয়ালাইকুম সালাম।
আমি বর্তমানে লিভ টু রিমেইনে আছি। মেডিকেল গ্রাউন্ডে আর্টিকেল এইট এর বেসিসে রিসেন্টলি লিভ টু রিমেইন পেয়েছি, আড়াই বছরের ভিসা। তো আমি এখন আমার একজন অ্যাসাইলাম সিকার যার আহ, যিনি সেপারেশনে আছেন তাকে আমি আহ, মানে স্পাউস করতে চাই। এক্ষেত্রে তার ডিভোর্স ম্যান্ডেটরি কিনা এবং আমার টেন ইয়ার্স রুটে আমি যতদূর জানি যে পার্টনার বা ওয়াইফ রাখা যায় না। সেক্ষেত্রে আমি যদি as a vulnerable wheelchair person হিসাবে আমার যেহেতু পাবলিক ফান্ড অ্যাক্সেস আছে তাকে রাখতে চাই, সেক্ষেত্রে কিভাবে কি করতে হবে যদি?
ধন্যবাদ। একটি ফ্যামিলি ডিভোর্স না করে আপনি বিবাহ করতে পারবেন কিনা, আরেকটি ইমিগ্রেশন, দুটোই উত্তর দিচ্ছেন তাজ ভাই।
ওকে, আপনি ডেফিনেশন অফ পার্টনার ফুলফিল করতে পারবেন না, উনি ডিভোর্স করতে হবে, which is a must requirement. এমনি আপনি ওনার সাথে লিভ টুগেদার করে আপনি আর্টিকেল এইটে হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশন করতে পারবেন। In this case you do not divorce, কিন্তু আপনি যদি প্রপার ইমিগ্রেশন রুলে যদি কনসিডারেশনে যেতে হয়, দেন আপনি এটা ডিভোর্স করতে হবে। এবং আপনি যেটা চিন্তা করতেছেন, উনি একজন অ্যাসাইলাম সিকার, উনি separated from her first relationship, কিন্তু এই ক্ষেত্রে ভাইয়া যেটা হচ্ছে কি, উনি ওভারস্টেয়ার, উনি কোনো স্পাউস ভিসায় যেতে পারবে না। বাট আপনি যেটা হচ্ছে, আপনি টেন ইয়ার রুটে পাইছেন, ইএক্স ওয়ানেও কোয়ালিফাই করবেন না, স্পাউস ভিসার ম্যারিজ অ্যাপ্লিকেশনেও কোয়ালিফাই করবেন না। এটা একমাত্র হিউম্যান রাইটস কনসিডারেশনে আসবে। Of course you have a very mitigating circumstances এবং আপনি আর্টিকেল এইটে পাইছেন, আর্টিকেল থ্রিতে আপনি পান নাই, যার কারণে আপনি স্ট্রিক্টলি স্পিকিং হয়তো ভালনারেবিলিটি থেকে কতটুকু অ্যাডভান্টেজ নিতে পারবে, I put a question mark there, but আপনি চেষ্টা করে দেখতে পারেন। আপনার সিচুয়েশনে অনেক মানুষ আছে যারা এখানে টেন ইয়ার রুট ভিসায় আছে, ওনাদের এফেক্টেড হয়েছে যে কারণ ওনারা কোনো রুলে পারতেছে না, তখন ওনারা বিশেষ বিবেচনার অ্যাপ্লিকেশন গুলা করে ওনারা চেষ্টা করতেছেন যে ওনার পজিশন গুলা রেগুলারাইজ করার লাগে। সো ইন this case আমি আপনাকে বলবো ট্রাই করেন, থরো ডিটেল প্রিপারেশন লাগবে এবং you she needs to go through the divorce process. Thank you.
ধন্যবাদ দর্শক। তাজ ভাই, আমি একটা সম্পূরক প্রশ্ন করি এই দর্শকের জন্য, আমি কলটা নেব। এই ভদ্রলোক যদি ওই ভদ্রমহিলাকে বিবাহ করেন, তার অফিসিয়াল ডিভোর্স প্রসেসটা যদি যায়, ডিভোর্স প্রসেস যেতে যেতে তাদের প্রুফ অফ অ্যাড্রেস হলো, সেরিয়া বিয়েতে হলো, তারপর বিবাহ করলেন, এক দেড় বছর সময় চলে গেল, তারপর যদি অ্যাপ্লাই করে তখন দেখা যাবে এ বেশ কিছুদিন ধরে আছে, এক বাসায় আছে, তার মেডিকেল হিস্ট্রিতে তার নাম ঢুকেছে এবং বলতেছে যে তার সেবাটা প্রয়োজন, তার জীবনটা সুন্দর করে চালাতে কনসালটেন্ট, জিপি এগুলো লিখে দিল। দেড় দু বছর পর যখন অ্যাপ্লাই করলো, ডিভোর্সও হয়ে গিয়েছে এবং এই ভদ্রমহিলার অ্যাসাইলামটা হয়েছে বা হয় নাই, সেই ক্ষেত্রে কি কোনো লাভ হবে দু বছর পর তাজ ভাই?
হ্যাঁ নাসিব ভাই, ডিভোর্সের আগে রিলেশনশিপ স্টার্ট করা, ইভেন ইসলামিক ম্যারেজও করে যদি আপনি শুরু করে দেন, কোনো অসুবিধা নাই। ইভেন এখান থেকে ছেলে মেয়ে বোর্ন হইলেও কোনো রিস্ট্রিকশন নাই। কিন্তু বিয়েটা হচ্ছে কি একটা ফর্মালিটি। আমি ব্যক্তিগতভাবে নাসিদ ভাই এই রুলটা আমি আমি পছন্দ করি না, given the modern and open society we are living in, there got to be some degree of flexibility. এবং এখানে আপনারা জানেন যে গ্রেট মেজরিটি চিলড্রেন কিন্তু বিয়ে শাদির বাইরে ওরা বর্ন হয়, outside relationship, live together relationship. তো ওইটা আনফরচুনেটলি করতে হবে। এবং ডিভোর্সের ব্যাপারে বর্তমানে দর্শক, যাদের রিলেশনশিপ একটু খারাপভাবে শেষ হয়, তখন একজন আরেকজনকে ডিভোর্স দিতে চান না ওনারা। অলদো মানে নো ফল্ট ডিভোর্স ইন্ট্রোডিউস করা হয়েছে since April two thousand twenty two থেকে, কিন্তু এরপরেও ডিভোর্সের কোর্ট কিন্তু হিমশিম খাচ্ছে, ডিভোর্সের হচ্ছে না, অন্য পার্টির সাইন লাগে, ডিসপেন্স উইথ সার্ভিস। এবং আমি আমার বিটার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আমার অফিসের ফ্যামিলি ডিপার্টমেন্টের স্টাফদের বলে দিছি যে তোমরা আনলেস you have to ওই কোর্টে ফোন কল করে just a waste of time, waste of time. এখানে গান শোনাবে, দুই ঘন্টা লাইনে রাখবে এবং ইনকারেক্ট অ্যাডভাইস দিবে। এবং কেন আমি বলতেছি এটা? কারণ ডিভোর্সগুলা প্রোগ্রেস হচ্ছে না নাসিদ ভাই, হিমশিম খাইতেছে মানুষ এবং অনেক ডিফিকাল্টিজ। এবং স্পেশালি যারা রিসেন্টলি নাসিদ ভাই এই যে কেয়ার ভিসায়, স্টুডেন্ট ভিসায় আসছেন, অনেকের অনেক কারণে সংসার টিকতেছে না। এবং অনেক ম্যারেজ তো আপনারা সবাই জানেন যে এগুলা কিন্তু ফেক ম্যারেজ, কিন্তু ফর্মালিটি কমপ্লাই করার জন্য এখানে ডিভোর্স গো থ্রু করতে হইতেছে। তো যার কারণে এখানেও দেখা যায় অনেক ক্ষেত্রে আদার পার্টিকে, হাজব্যান্ড বা ওয়াইফকে খুঁজেই পাওয়া যাইতেছে না, উনার কোনো কন্ট্যাক্ট ডিটেলস নাই, নতুবা উনি সাইনও করতেছে না। উনি ডিভোর্স পিটিশন পাওয়ার পরে ফোন দিয়ে বলতেছে, হ্যাঁ, তুমি তো নতুন সম্পর্ক শুরু করছো, আমি শুনলাম সবকিছু, ওয়েল ডান, ভেরি গুড, কিন্তু আমাকে দুই হাজার পাউন্ড দিতে হবে, নাইলে আমি ওই ওইটা সহযোগিতা করব না। সো এগুলা সমাজে চলতেছে নাসিদ ভাই। সো দর্শক যারা ডিভোর্স নিয়ে প্রবলেমের মধ্যে আছেন, আমি বলবো যে এইটাই হচ্ছে কি কারেন্ট স্টেট এবং এই কারণে সময় লাগতেছে এবং আপনারা হাতে একটা রিজনেবল সময় নিয়ে ডিভোর্স প্রসিডিংসটা কমেন্স করিয়েন। আপনারা এমন না যে আমরা দশ বছর আগে যেভাবে ডিভোর্স করছি, হয়তো দুই সাইড এগ্রি করে সব সাইন টাইন করে দিলে ওইটা দুই তিন মাসের মধ্যে হয়ে যাইতো, কিন্তু এখন দেখা যায় এক বছরেও শেষ হইতেছে না। It's not because it is complicated, it is because কোর্টের সময় নাই এবং অন্য পার্টি সহযোগিতা করতেছে না।
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.